হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলের নতুন এক ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো হঠাৎ করে এক জায়গায় চলে এসেছি কুটুম বাড়িতে, তো আমার বাবার মাসির বাড়িতে, তো আমার কাকার বাড়ি। তো সেখানে কিছু সবজি নিয়ে সবজি নিতে এসেছি।
সবজি তুলতে, সবজি তুলতে আমার কাকামশাই আগে চলে গেছে, কাকা শ্বশুর আগে চলে গেছে।
তো আমরা এখন পিছু যাচ্ছি পিছনে। তো
আর এই দেখো আমাদের চারিপাশটাই ক্ষেত, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো এই পাশটাও ক্ষেত আর এই পাশেও ক্ষেত। যেদিকে ঘোরাও তো আমাদের দিকে তো
আমাদের দিকে তো শুধু জলকর। তো কাকাদের এখানে এসেছি, তা খুব ভালো ভালো লাগছে, চারিদিকে এই সবজি আর সবজি।
কাটে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কাকা এখন পটল তুলছে, পটল খেতে এসেছি।
নিয়ে যেতে পারো তোমার
আর এই পটল কিন্তু এখন বর্ষার পটল, তো এখন দু চারটে হয়েছে, তাই সেগুলো এখন কাকা তুলছে। সবে তো কাকা সবে চারাগুলো বেরিয়েছে তাই তো?
পটলে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেশি দিন হয়নি।
ও
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে শুধু সবজি, খুব ভালো লাগছে, কারণ আমাদের এইদিকে তো এরকম নেই, ওই জন্য। তো বন্ধুরা আমিও ক্ষেতের ভিতর ঢুকে গেছি, আর তোমাদের দাদাভাই আগে গেছে, তোমাদের দাদাভাইও তুলতে লেগে গেছে।
এখানে সব বুঝেছো?
তো দেখতে পাচ্ছ
আর কালকে তার আগের দিন তুলেছি, পটল আর হয় তিরিশ কেজি পটল তুলে বিক্রি করে দিয়েছি, বুঝেছো?
তোমাদের দাদাভাইও তুলছে আর আমার কাকা।
এই সবে এগুলোই
হ্যাঁ, তো ওটা আবার আলাদা লোকের দিয়ে দিয়েছি, আমি পারি না, তা কি করবো? এ জিনিসটা করলে হবে না, বুঝতে তো?
খাটনি।
খাটনি ট্রিটমেন্ট করতে হবে, দেখতে হবে, ভাইতে ধারে ব্যাকে আসবে না।
এই
খালি বাইক দিয়ে দিয়েছি, এখন পাখি হয়ে যাবে।
আর ওই আর ভোরবেলা করে আবার এই ফুল ছোঁয়াতে আসতে হয়।
হ্যাঁ তো সবই হবে তো।
হ্যাঁ এই দেখো এই পাশে মোটা মোটা আছে, ওই পাশে এই দেখো একটা মোটা।
হ্যাঁ তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছি এখন পটল তুলতে এসেছি কাকার খেতে।
গাছ কি পরিমাণে কচিয়েছে দেখেছো?
হুম,
হ্যাঁ
কদিন লাগবে ভর্তি হতে দেখেছিস?
আমি আমি কিন্তু বুঝতে পারছি না, হ্যাঁ দাঁড়িয়ে যাচ্ছি। কাকা ফটফট করে তুল।
আমি এই বড় বড় গুলো দেখে তুলছি, কি বলি বুঝতে তো?
হ্যাঁ
বেকার তোমার মেয়ে ছোট দিয়ে কি করে এসে দুটো দুটো নিয়ে যাচ্ছি হয়। আমি আর কখন যাবো? শুধু বল, মুখে বলি যাবো, তা সে সময় হয়?
এখন এই বালতিতে তুলে তুলে রাখছে।
আমরা প্যাকেট আনিনি, বালতি এনেছি।
ওই লাফা গাছ বসিস, ওই ফুলকপি বসিস, ওইটা ভেন্ডি বসাবো।
এই পাশে এসো, এই পাশে দুটো আছে, এই তো এই দুটো আছে।
কোন পাশে?
হুম,
এখন পটলের দিন কিনে কিনে খেয়েছি, আর আজকে তুলে খাবো।
এইসব এই দু চারটে গাছে তাই ভর্তি যায় বাবা, বুঝতে পেরেছো? সেই লতাই চন্ডি বলে তো, লতাই চন্ডি।
এই দুটো আছে,
আমি তো দুটো একটা করে কাকা তো একেবারে এক একবারে দশ পনেরো টাকা নিয়ে আসছে।
এই দুটো আছে, এসো, এই দুটো মোটা আছে,
হুম
আমি বড় বড় দেখে তুলেছি, পরশু দিন তুলেছি না, বুঝতে না?
এই যে
আজ তুলেছে না মানে বাদ
হুম একটা ভালো লাগছে না? আমাদের তো এখানে এরকম নেই।
হুম
আর পটলের এখন খুব প্রচুর দাম।
চলে সেই ক্ষেত্রে চলে, এবার দেখছি দেখছি মাছ চলে।
এখানে দেখতে পাচ্ছ তেত্রিশ হাজার ভোল্টের
ওই জামাই এসে, ওই ওই বড় মার ছোট ছেলের জামাই,
লাইন, তার নিচে এই পটল চাষ করেছে আমার কাকা।
এটা মেয়ে, আমাদের রানী মা এসে এসে এই সোজা এই সোজা চলে যায়। কাজ করিস তো তাহলে তুই কচি কুমড়ো কি করে কি করবি বল?
তো বন্ধুরা আমাদের এক বালতি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, আমার কাকা এখনো তুলছে।
ও আচ্ছা দিতে হ্যাঁ
তো চলো সামনের দিকে গিয়ে
কলা গাছ লাগিয়েছো?
সামনের দিকে এগিয়ে যাই। কলা গাছ আছে, কাঁচকলা।
আসলে তো কোপালটা দিয়ে যাবে। হ্যাঁ, সেরকম ক্ষতি হয়ে গেছে তো আসলে শুধু আমার এতে গেছে, বুঝতে পারছো?
ও
কথাটা কি বুঝতে পারছো? বেশি তো কলা গাছ লোক আগে তাই
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন তোমাদের দাদা ভাই পটল দেখে আর আর কোনটা নেবো কোনটা নেবো করছে, মানে দেখিনি তো কোনোদিন।
বড় মা আছে না।
এই পাশে এই পাশে এসো, এই পাশের দিকে এসো,
কই
এই তো
কাকার খেতে টাটকা পটল
পুরো টাটকা।
এখন সবে হচ্ছে, লাগিয়ে তিন চার মাস হয়েছে।
হুম, এই একটা আছে, একটা একটা, এই যে একটা।
শাকও আছে, সো সময় থাকলে গোটা শাকও নিতাম, সে তো সময় নেই, আমরা আবার চলে যাবো। এই তো এই তো এই তো পড়ে গেছে, এই তো
হুম
এই যে।
কালকে তোর মা রসুন দিয়েছিলাম এই যে, বুঝলি, বড় বড় রসুন গুলো তুলে নিয়েছিলি, তোর মা রসুন দিয়েছিলাম না এই রসুন।
হুম
কাট দে না, হ্যাঁ কোনে যা, কাট দেখে না কোনে যা, নিচের দিকে কোনে যা, ছবি লোক সেই জন্য ছবি লোক সেই জন্য।
হ্যাঁ। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমার কাকা এখন রসুন তুলছে।
এই এই করে হাতে করলে তো
হ্যাঁ
তো বন্ধুরা এখন রসুন তুলছে তোমাদের দাদা ভাই, দেখতে পাচ্ছ কি নেবো কি নেবো করছে। পটল তুলেছে হয়নি, আবার রসুন তুলছে।
আর একবার দে।
আমার কাকা তুলেছে, আবার উনিও তুলছে। রসুনগুলো পুরো টাটকা আর দেখতেও হেভি লাগছে।
আর এই পাশে লঙ্কা চাষ
আর এই পাশে দেখেছো লঙ্কা, পুরো মাঠ ভোর লঙ্কা। ওইদিকে আবার ধান, ওইদিকে কপি লাগিয়েছে, আবার এইদিকে আবার লাউ, ওইগুলো লাউ, ওই দেখো লাউ হয়েছে, লাউ হয়েছে আবার।
রাস্তা আগে এবার অনেকটা ভালো, তাহলে।
এইগুলো লোকের জমি না এসব।
তোলা হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছে এখন। চলো।
এই পটল পড়ে গেছে একটা। তো বন্ধুরা আমাদের পটল তোলা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে, ও আর কিছু রসুন।
আর কিছু রসুন তুলেছি, এইটা এটা
তো বন্ধুরা আমাদের পটল তোলা হয়ে গেছে, আর পটলের সঙ্গে সঙ্গে কটা রসুনও তুলে নিয়েছি। আর শুধু পটল আর রসুন না, আরও অনেক কিছু নিয়েছি। তো সেইগুলো কাকিমারা গুছিয়ে দিচ্ছে, আমরা তো পটল খেতে চলে এসেছি। আর তা চলো বাদ বাকি কথা বাড়ি গিয়ে হচ্ছে। এখন আমরা বাড়িতে যাবো, কারণ সন্ধে হয়ে যাবে। আবার আমরা এখনই চলে যাবো,
সন্ধ্যা হয়ে যায় এখন, চারটে সাড়ে চারটে বাজে।
আজান হয়ে গেছে।
হ্যাঁ এখন সাড়ে চারটে বাজে, আমাদের আবার অদ্দূর যেতে হবে। তা আমাদের ওখান থেকে প্রায় এখানে তিরিশ কিলোমিটার। এই কাকাদের না না,
ফেলতে ফেলতে আসছে পটল নাকি? এটা কুমড়ো দেখা পাচ্ছে।
তো চলো বাদ বাকি কথা হচ্ছে আমাদের সরাসরি বাড়ি গিয়ে।
তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসতে আসতে রাত হয়ে গেছে। আর বাড়ি এসে আবার রান্না বান্না করলাম। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, কারণ শরীরটা কষ্ট লাগছে, কষ্ট হয়ে গেছে আর কি। আজকেই গেছি, আবার আজকে এসেছি আবার গাড়িতে, তাতে তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার করবেন এবং কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো tata, bye bye, good night.